ভালো না,
ভালো না না?
বুঝছেন না।
আপনি একটা বাঁকা সোজা কাঠটা, এটা বাঁকা বানিয়েছি কেমনে দেখছেন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব একটা নতুন জায়গায়। জায়গাটার নাম nidra, barisal এ। আমরা বরি আমি বরিশাল্লা মনুদের সঙ্গে যাত্রা শুরু করলাম। বাইকে করে আমরা চারজন যাচ্ছি। আমি একটা আমি বাদশা ভাইয়ের বাইকে উঠছি, আর সামনে আছে দুইজন। যাই হোক, যাইতে যাইতে এই যে দেখেন রাস্তার দুই পাশ দিয়ে অনেক ধানের জমি। barisal এ যে এত পরিমাণ ধান হয় এটা আমি আগে জানতাম না। আমি জানতাম দিনাজপুরে সবচেয়ে বেশি ধান হয়, কিন্তু না। যাইতে যাইতে তো এখানে একটা বাজার পড়লো অন্যান্য এলাকার মতোই, কিন্তু এই বাজারটা দেখতে অন্যরকম। রাস্তার পাশেই বাজারটার নাম ছিল কচুপাত্রা। তারপরে এখান থেকেই তো আমরা এদিক দিয়ে যাইতেছি, আর মাঝখানে ভালো রোড পেয়ে আমরা একটু গাড়িটা জোরে চালাইলাম। বা ভালো একটু গতির ফিল নিতে ভালো লাগে, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তারপরে এই যে রাস্তার ফিল নিতে নিতে তো যাচ্ছি, যাইতে যাইতে তো কিছু দূর পর পরে তো এরকম করে একটা করে ব্রিজ আছে, খাল আছে, যার ওয়েদারটা এবং ভিউটা এত সুন্দর। তারপরে আমরা যাইতে যাইতে এটা নিদ্রার আগে এক মুহূর্তে দেখেন রাস্তাটা মাঝখান দিয়ে আর চারপাশে ধানের জমি। এটা যদি সবুজ যখন ছিল ধান তখন কীরকম হইতো ভাবেন। তারপরে আমরা এর মধ্যে নিদ্রায় আসলাম। আমি ওইদিকে ভিডিও করতে পারিনি কারণ রাস্তা অনেক খারাপ ছিল। আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন। আর এখানে দেখেন ওই যে একটা নদীতে মাছ দেখতে পারলেন, এই নদীর পাশ দিয়ে এরকম মাছ পড়ে আছে যেগুলো একদম পচে গেছে, শুধু কঙ্কালটা আছে। আর নৌকা, স্টিমার, ট্রলার এগুলো তো দেখে আমি অবাক হয়ে যাই গেছি, কারণ এগুলোর সঙ্গে তো আমরা ইউজ টু না। আমি উত্তরবঙ্গের মানুষ, আমি কখনোই এগুলোর সঙ্গে ইউজ টু ছিলাম না। আর এই যে সামনে যেটা দেখতেছেন এটা ট্রলার। এই ট্রলারে করেই এখানকার মানুষ কিন্তু মৎস্য মৎস্য মাছ ধরেই কিন্তু জীবিকা নির্বাহ করে। এরা মূলত মাছ ধরার জন্য যাচ্ছে। এখানে সাগরে গিয়ে কতদিন থাকবে আল্লাহ জানে, কিন্তু এরা এখানে গিয়ে মূলত ইয়া ধরবে, ইলিশ মাছ ধরবে, সামুদ্রিক যত মাছ আছে তা ধরবে। আমি তো এখানে আমার একটু দাঁড়ায় থেকে ভিডিওটা করলাম। তারপরে সামনে তো nidra, এখানে আমরা দেরি না করে এখন আমরা সামনের দিকে আগাবো। সমস্যাটা হয়েছিল এখানে এই সময় খুব অনেক রোদ ছিল, এই জন্য আমরা ভালোভাবে জিনিসটা উপভোগ করতে পারিনি, জায়গাটা উপভোগ করতে পারিনি। রোদ ছিল, বুঝছেনই তো, একটু সুন্দর ওয়েদার চোখের মধ্যে ভালো না লাগলে কেমন একটা না, রোদ আসলে এমনিতেই ফ্যাকাশে হয়ে যায়। সবুজ জিনিসগুলো কীরকম ফ্যাকাশে ফ্যাকাশে লাগতেছিল। অবশ্য নিজের চোখে ভালো দেখাইছিল, ক্যামেরায় অনেকটা ভালো দেখাচ্ছে না। প্রথম অবস্থায় ভালো লাগছে অনেক, জায়গাটা অনেক ভালো লাগছে। আর জায়গাটা ভালো লাগারই, কারণ এটা একটা ভাইরাল টিকটক প্লেস, ঠিক আছে। এখানে যে নৌকা বানা দেখলাম আমরা, নৌকাটা এখানে ছবিতে যেমন দেখতেছেন কিন্তু বাস্তবে জিনিসটা অনেক কঠিনভাবে বানানো, অনেক হাতের কারুকাজ যারা মিস্ত্রিরা বানাইতেছে এদের আসলে অনেক অভিজ্ঞতা আছে অন্ততপক্ষে এই বিষয়গুলোতে, মাপজোক, সূক্ষ্ম মাপজোক। কারণ এক একটা নৌকা অনেক দিন পর্যন্ত মানুষের জীবন জীবিকা এবং অনেক টাকার ব্যাপার, ঠিক আছে। তারপরে এই তো আমরা নিদ্রায় প্রবেশ করলাম, সামনে সমুদ্র সৈকত।
আমরা তো ঘুরতেছি ফিরতেছি, আর ছবি উঠানোই মূলত মেইন মুখ্য ছিল। আমরা তাই এর ফাঁকে ফাঁকে কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। আপনাদেরকে কি বলবো, এত সুন্দর জায়গা, বিকেলবেলা আসলে হয়তো অনেক ভালো লাগতো, কিন্তু বিকেলবেলা আসতে পারিনি। আমরা আসছিলাম দুইটা তিনটা বাজছে যাইতে আসতে আসতে, আরও পরে আসা লাগতো আর কি, তখন সূর্য ছিল। এখানে তো জানেনই কোনো সূর্য অস্ত হওয়া পর্যন্ত এখানে অনেকটা আলো থাকে। তারপরেও বিকেলবেলা অনেক মজা পাইতাম, অনেক অনেকে আসতো। আর আশেপাশে বাইকার ছিল, ফটোগ্রাফার ছিল, যারা ইউটিউবার ব্লগার কয়েকজন ছিল, খুব বেশি আহামরি লোক ছিল না। তবে যাই হোক, barisal এ আসি, এরপরে ইনশাল্লাহ আসা হবে, এগুলো দেখা হবে। রেগুলার না আসলেও মাসে একবার দুইবার বা দুই তিন মাস পর একবার আসবো, আসি দেখা সাক্ষাৎ করে ভিডিও করে যাব আপনাদের জন্য। আর স্থানীয় লোকের সঙ্গে দেখা হলে অবশ্যই এই জিনিসগুলোর আমি খোঁজ নিতাম যে গাছের গোড়া থেকে এগুলো যে আলাদা আলাদা গাছ বের হচ্ছে, এগুলো যে কী গাছ আল্লাহ জানে। যাই হোক, আমি এটা ছিল প্রথম স্টার্টিং, এরপরে আপনাদেরকে ফুল ডিটেলস হয়তো দেওয়ার চেষ্টা করব এবং নতুনভাবে ব্লগ বানানোর চেষ্টা করবো। আমরা এই যে যাইতেছি, তারপরও তো মন চাইলো, মন তো চাচ্ছে না কখনো এখান থেকে যাই, এই জন্য তো ব্যাক হয়ে তারপরে আবার ভিডিও করলাম। যাই হোক, ব্লগটা আমি প্রফেশনালভাবে বানাইতে পারলাম না, আপনারা কেউ কিছু মনে করবেন না, এটাই দেখার চেষ্টা করবেন। এরপরে ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।